Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বাজছে এখন ঘড়িতে পৌনে সাতটা মতন, আর এখন থেকে ভিডিওটা শুরু করছি। আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। উঠে পড়েছি বলাটা ভুল, মানে ঘুম ভেঙে গেছে। তো ভাবলাম কি শুয়ে থেকে কি করব, উঠে পড়ি, উঠে কাজকর্মে হাত দিই, তাহলে একটু তাড়াতাড়ি আজকে কাজকর্মগুলো শেষ হয়ে যাবে। তো সেই জন্য ঘুম থেকে উঠে পড়েছি। বাসি ঘরটাও আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এখন চলে এসেছি ব্রাশটা করে নেওয়ার জন্য। এই প্রত্যেক দিন সকালবেলা জানো তো ব্রাশটা হাতে নিয়ে যে বাইরে দাঁড়াই, এত সুন্দর তখন হাওয়া দেয় আর বাইরের ওয়েদারটা এত ভালো লাগে তখন কি বলবো, মনে হয় কি এখানে চুপ করে দাঁড়িয়েই থাকি। তো যাই হোক, ওদিকে ব্রাশ করে নিলাম আর প্রত্যেক দিনের মতন এখন চলে এসেছি এক গ্লাস জল খেয়ে নেওয়ার জন্য। এরপরে কিন্তু শুরু হয়ে যাবে আমার সারাদিনের কাজকর্ম। তো এরপর থেকে আমি আর বসার সময় পাবো না। তো এখন একটুখানি জল খেতে খেতে একটুখানি বসে নেব। আর ফ্রিজে গতকালকে আটা মেখে রেখেছিলাম, সেই আটাটা এখন বের করে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট মতন বাইরে বের করে রাখলে আটাটা একটুখানি নর্মাল হয়ে যায়, আর নয়তো একদম শক্ত হয়ে থাকে, তখন বেলতে না খুব অসুবিধা হয়। তো সেই জন্য একটুখানি বের করে রাখলাম। আর আমিও ততক্ষণে একটুখানি বসে জল খেয়ে নিই, তারপর ঢুকবো হচ্ছে সকালবেলা ওর ব্রেকফাস্টটা বানানোর জন্য। দেখবে সকালে যতটা তাড়াতাড়ি ওঠা যায় না, কাজে কর্মে কিন্তু পরে ততটাই এনার্জি থাকে, আর কাজকর্মটাও বেশ তাড়াতাড়ি হয়ে যায়। আজকে আমার ঘুমটা একটু তাড়াতাড়ি ভেঙে গেছে, আমি উঠে পড়েছিলাম। তখন উঠতে ইচ্ছা করছিল না ঠিকই, তবে উঠে পড়েছিলাম একটু জোর করেই। আর এখন কিন্তু আমার কাজকর্মের প্রচণ্ড এনার্জি, মনে হচ্ছে এতক্ষণ বসে না থেকে তাড়াতাড়ি কাজকর্মগুলো করে নিয়ে তারপর একেবারে বসি। তো এখানে যাই হোক আমার জল খাওয়া হয়ে গেছে। এইবার আমি চলে যাব একটুখানি চুলটা আঁচড়ানোর জন্য, নয়তো সকালবেলা এই চুল নাটা আঁচড়ে নিলে না পুরো চুলে আমার জট পেকে যায়, আর যখন স্নান করতে যাওয়ার সময় চুল আঁচড়াই তখন মুঠোয় মুঠোয় চুল ওঠে। তবে এখন আগের থেকে চুল পড়াটা অনেকটাই কমেছে ওই রোজমেরি ওয়াটারটা ব্যবহার করে। আর এ এখনও কিন্তু মিস্টার চক্রবর্তী ওঠেনি, ও কিন্তু এখনও ঘুমাচ্ছে। তো আমি আগে ওর ব্রেকফাস্টটা বানিয়ে নিই, তারপর আস্তে ধীরে ও উঠবে, উঠে স্নান টান করবে, গপুকে তুলবে, ততক্ষণে আমার ব্রেকফাস্ট বানানো হয়ে যাবে। তো চলো পাঁচ মিনিট মতন হয়ে গেছে, এখন চলে যাই এবার রান্নাঘরে রুটি করার জন্য।
দেখতে দেখতে জানো তো আর মাত্র বাকি দুটো মাসের অপেক্ষা। বাড়ি থেকে যখন এখানে আসছিলাম তখন ছিল ছটা মাসের অপেক্ষা। দেখতে দেখতে যে কত তাড়াতাড়ি সময়গুলো পার করে দিই আমরা বুঝতেই পারি না। তো এই মাসেই তো আমাদের বাড়িতে যাওয়ার টিকিট কাটতে হবে, আর এখন থেকেই জানো তো আমার আর অপেক্ষা সইছে না। মনে হচ্ছে অনেকগুলো দিন হয়ে গেছে বাড়িতে যাইনি, বাবা মার সাথে দেখা হয়নি, একটু বাড়িতে যাই, কবে যে টিকিটটা কাটবে, মানে এখন থেকেই আমার আর তর সইছে না। সত্যি কথা বলতে জানো তো এই অনুভূতিগুলো কাউকেই বলে প্রকাশ করা যাবে না। যারা আমাদের মতন এরকম দূরে থাকে, পরিবার বাবা মা সবাইকে ছেড়ে, একমাত্র তারাই এই জায়গাটা বুঝতে পারবে যে যখন ছ মাস ন মাস পর বাড়িতে ফেরা হয়, বাবা মায়ের সাথে দেখা হয়, তখন তাদেরকে ছেড়ে থাকতে কতটা কষ্ট লাগে। আর আমি তো চেন্নাই থেকে একদম সোজা চলে যাই আমার শ্বশুর বাড়িতে, তারপর রাত্রেবেলাটা থেকে পরের দিন সকালবেলা হোক বা দুপুরবেলা বা সন্ধেবেলা হোক আমি তখন যাই আমার বাবা মায়ের সাথে দেখা করতে। ওই যে তখন আমি যাই না বাবা মায়ের সাথে দেখা করতে, তখন আমার আর ইচ্ছে করে না যে আবার রিটার্ন আসি, মনে হয় কি তখন ওখানেই থেকে যাই। তো পরপর যখন দুবার গেছিলাম না, তখন যেদিনকে বাড়িতে যেতাম দেখা করতে সেদিনকে আমি থেকে যেতাম। মিস্টার চক্রবর্তী বলতো যে ঠিক আছে তুমি থেকে যাও, কারণ একমাত্র ওই না এই জায়গাটা বুঝতে পারে। কারণ ও ওর বাবা মাকে বলো পরিবারের সবাইকে ছেড়ে থাকে, তো ও যখন বাড়িতে যায় না তখন ওরও একটা মানে এই জায়গাটাও বুঝতে পারে। তো কখনোই ও কোনো কিছুতে আমাকে বারণ করে না। কিন্তু মেয়েদের বিয়ে হয়ে গেলে জীবনটাই অন্যরকমভাবে বদলে যায়, তাই না? তখন বাপের বাড়ির থেকে শ্বশুর বাড়ির দায়িত্ব কর্তব্যগুলো অনেক বেশি পালন করতে হয়, নিজেদের ইচ্ছেরও কিন্তু সেরকম আর দাম থাকে না। তখন সবাইকে নিয়ে সবার মনের মতন করে চলার জন্য তখন নিজেকে প্রস্তুত করতে হয়। কিন্তু একটা সত্যি কথা কি বলতো, আমার শ্বশুরবাড়ির লোকেরা না কখনোই আমাকে বারণ করে না যে তুই যাবি না বা তুই তা গেলে তাড়াতাড়ি চলে আয়, কখনোই আমাকে এইসব নিয়ে ওনারা জোর করে না বা বারণ করে না। তবে আমাকেও এই দিকটা খেয়াল রাখতে হবে, শুধু একদিক দেখলে এখন আমাকে হবে না, দুদিকই মানিয়ে নিয়ে চলতে হবে। তো সেটাই এখন চেষ্টা করি যে দুদিক মানিয়ে নিয়ে কীভাবে চলা যায়। আর এখন বাড়িতে যাওয়ার সবথেকে বড় এক্সাইটমেন্ট হচ্ছে আমাদের আপকামিং পুচকুর জন্য। যতবারই ছোটদেরকে ফোন করে জিজ্ঞাসা করি না যে কেমন আছো, কি হালচাল এখন আর কি, ডাক্তার কি বলছে না বলছে, তো ততবারই আমাদের আস্তে আস্তে করে এক্সাইটমেন্টটা বেড়ে যাচ্ছে যে কবে আমাদের বাড়ির নতুন অতিথিটা আসবে আর কবে আমরা একটুখানি দেখতে পারবো। আমরা যদি এখন কলকাতায় থাকতাম তাহলে হয়তো এতটা এক্সাইটমেন্ট লাগতো না, অবশ্যই এক্সাইটেড থাকতাম, কিন্তু এতটা এক্সাইটমেন্ট হয়তো হতো না। নেই বলেই হয়তো এতটা এক্সাইটেড আমরা। এই তো দুদিন আগে যখন সর্দির সাথে কথা হচ্ছিলো, সর্দির তো একটা ডেলিভারি ডেট ডক্টর দিয়ে দিয়েছে, তো সবার তো ডেটে ডেটে হয় না, কারোর ডেটে হয়, কারোর কয়েকটা দিন আগিয়ে যায় ডেট, তো সেটাই আর কি এই নিয়ে আলোচনা হচ্ছিলো। তো সর্দির বক্তব্য যেন আগে আগেই হয়ে যায়। আমাদেরও সেটাই মনে হয় যে একটু আগে যদি হয়ে যায় তাহলে আমরা একটু পুচকুর সাথে সবার সাথে একটু বেশি সময় কাটাতে পারবো। আমার দিদির বেলায় জানো তো দেখেছিলাম, আমার দিদির ছিল মার্চ মাসের একুশ তারিখে ওর ডেলিভারি ডেট, কিন্তু আমার দিদির হয়ে গেছে ফেব্রুয়ারির আঠাশ তারিখে, প্রায় এক মাসের কাছাকাছি আর কি ডেট এগিয়ে গেছে। তো জানি না এখন সর্দির কী হবে না হবে। তো আমরা তো পুজোর সময়তেই সময়েই আর কি যাচ্ছি, একদম পুজোতেই আর কি আমরা পৌঁছাচ্ছি, এরকমই প্ল্যানিং আমরা করে রেখেছি। তো এখনও তো টিকিট কাটা হয়নি, এই মাসেই আমাদেরকে টিকিটটা কাটতে হবে, নয়তো আগের বার বাড়িতে যাওয়ার সময় যা নাকের জলে চোখের জলে অবস্থা হয়েছিল আমার। তো ও বলেছে যে না, এই মাসের কুড়ি তারিখের পর থেকেই আমি টিকিট দেখা শুরু করে দেবো। যেহেতু আমরা প্ল্যান করেছি যে সাতাশ তারিখ এখান থেকে বেরোবো, আঠাশ তারিখে বাড়িতে পৌঁছাবো রাত্রেবেলায়, তো সেরকমভাবেই আর কি টিকিটটা আমাদেরকে কাটতে হবে। তবুও বলেছে আগে থেকে টিকিট দেখা শুরু করে দেবো, দিলেই সাথে সাথে কেটে নেব। কারণ কী বলতো, বা মানে এই পুজোটা বাঙালিদের কাছে এমন একটা ইমোশান, সবাই এই সময়টা যে যেখানে থাকুক না কেন কলকাতায় আসে। আর চেন্নাইতে তো প্রচুর বাঙালি থাকে, মানে রাস্তায় এদিক ওদিক যেখানেই বেরাই না কেন প্রচুর বাঙালি দেখি, তো তারাও নিশ্চয়ই সেখানে যাবে। শুধু পুজো বলে নয় জানো তো, মানে যতবারই আমি চেন্নাই থেকে কলকাতা বা কলকাতা থেকে চেন্নাইতে যাতায়াত করেছি ততবারই দেখেছি ট্রেন পুরো ফুল থাকে, ততবারই। তো সেই কারণের জন্যই একটু আগে থেকে আর কি দেখে শুনে রাখতে লাগবে, টিকিট দিলেই সাথে সাথে আমাদেরকে কেটে নিতে হবে। তো দেখা যাক কতটা কি করতে পারি, আর টিকিট কাটা হয়ে গেলে সেই আপডেটটা তো তোমাদেরকে অবশ্যই জানাবো। তো সেইগুলো সব কিছু মিলিয়ে মিশে না একটা আলাদাই আনন্দ চলছে। আর আমরা তো ঠিক করেছি এবার এক মাস গিয়ে থাকবো, এবার পুরোটাই নির্ভর করছি মিস্টার চক্রবর্তীর অফিসের উপরে, আমরা এক মাসেরই টিকিট কেটে রাখবো। তো ও তাই বলছে যে যেই সময়টা আমি যাব সেই সময়টা খুবই ডিফিকাল্ট একটা সময়, ওই সময় কাজের প্রেশার থাকবে, তো কীভাবে কী হবে সেটা এখন ওপরওয়ালার ওপরেই ছেড়ে দিয়েছি। তবে সত্যি কথা বলছি, এবার যদি বাড়ি থেকে একটু বেশি দিন না থাকতে পারি না, মনটা খুব খারাপ লাগবে। চলে আসার পর এখানে তো অ্যাডজাস্ট করতে বেশ কিছুদিন সময় লেগে যাবে। আর দেখবে পরিবারের সবার সাথে একটা আনন্দের মুহূর্ত শেয়ার করে নেওয়ার একটা আলাদাই আনন্দ থাকে না। আর আমরা তো এখানে থেকে সব কিছু থেকে আমরা আলাদা, মানে কোনো অকেশান পারপাস কোনো কিছুতেই আমরা অ্যাটেন্ড করতে পারি না। তো এই যে সামনে একটা আমাদের জন্য এত বড় একটা আনন্দের বিষয় আসছে, এখানেও যদি না থাকতে পারি না তখন ভীষণ খারাপ লাগবে। তো দেখা যাক, সবটাই ভগবানের ওপরে ছেড়ে দিয়েছি। আর এখানে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে তো আমার অনেক কাজই হয়ে গেছে। আর এটা হচ্ছে আর একটা নতুন আমি কেক বোর্ডের ওপরে একটা পেন্টিং করছি, তো কীরকম হয়েছে একটু জানিও কমেন্ট করে। এখনও পুরোটা কমপ্লিট হয়নি, অনেক কাজই এখন বাকি আছে। তো ওদিকে মিস্টার চক্রবর্তী খেয়ে দিয়ে এখন রেডি হতে চলে গেল, আর আমি এখন দেখো টেবিলটা কিন্তু মুছে নিচ্ছি। তো দেখতেই পেলে ওকে সকালবেলা ব্রেকফাস্টে কী দিয়েছি। সকালবেলা রুটি আর বেগুন আর কি পেঁয়াজ দিয়ে যেটা ভাজাও ভালো খায় সেটাই ভেজে দিলাম। আর এখানে দেখো কিসের ওপরে বসে জুতোটা পরছে, তো এটাই দেখানোর জন্য ক্যামেরাটা আর কি অন করেছিলাম। আর বাইরে এত সুন্দর হাওয়া দিচ্ছিল তাই একটু বাইরে এসেই দাঁড়িয়েছিলাম। বাজে এখন ঘড়িতে পুরোপুরি সাড়ে আটটা, আর রোদটা দেখেছো কীরকমভাবে উঠে গেছে। তো এখানে ও বেরানোর আগে আমাকে একটু বিস্কুট আর একটা ডিম এনে দিল। তার ডিমটা কেন আনলো সেটা আমি তোমাদেরকে পরে বলছি, আগেও বেরিয়ে যাক।
তো এখানে প্রত্যেক দিনের মতন ওর জিনিসপত্রগুলো আমি ওকে এগিয়ে দিচ্ছি, আর বারবারই বলছিলাম যে ছাতাটা নিয়ে যাও, বাইরে এতটা রোদ। তো একই কথা, পাঁচ মিনিট লাগবে, আর সকালের রোদটা গায়ে লাগানো খুবই ভালো। তো এই বলে তো বেরিয়ে গেল, আর আমি ঘরে চলে আসলাম। রবিবার দিনকে নিয়ে এসেছিলাম মাছ, বাজার করতে গেছিলাম সামনের বাজারটাতেই, তখন দেখতে পেলাম মাছ নিয়ে বসেছে। তো রুই মাছ আর চিংড়ি মাছ নিয়ে এসেছিলাম, তো দুদিন খাওয়া হয়ে গেছে মাছ, আর এখনও এতটুকুনি মাছ বাকি আছে। তো আজকে মাছই করব, তো সে কারণের জন্য ফ্রিজ থেকে বের করে একটু জলে ভিজিয়ে রাখলাম। মাছটা এক ডিপ ফ্রিজে ছিল, একদম বরফ হয়ে গেছে, তো এখানে একটুখানি ভিজিয়ে রাখলাম। ভিজিয়ে রেখে এখন চলে এসেছি আমি বিস্কিটটা খেয়ে নেওয়ার জন্য। আর এটাই হচ্ছে আমার নিজের জন্য এই বলো পাঁচ মিনিট দশ মিনিট বা পনেরো কুড়ি মিনিট নিজেকে সময় দেওয়া। এই বিস্কিটটা খেতে খেতে একটু সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ হব আমি, বাড়িতে ফোন করব, একটু মায়ের সাথে কথা বলবো। আর মায়ের শরীরটা এই মুহূর্তে খুবই খারাপ, কটা দিন ধরে চলছে, ডাক্তার দেখিয়েছি, এক্স রে করা হয়েছে। আর বয়স হলে এই টুকটাক শরীর খারাপ না লেগেই থাকে। আর দূর থেকে যখন এই শরীর খারাপের খবরগুলো শুনি না, তখন মনটা আরও বেশি খারাপ হয়ে যায়, তখন মনটা বাড়িতে যাওয়ার জন্য আরও বেশি টানে। তখন বুঝতে পারি যে এখানে যখন আমার শরীর খারাপ হয়, মা তখন বারে বারে ফোন করে খোঁজ খবর কেন নেয়। তো ঠিক উল্টোটাও আমারও হয়, বাড়িতে যখনই কারো শুনি যে শরীর খারাপ হয়েছে না, তখন আমিও এখান থেকে বারে বারে ফোন করে খোঁজ খবর নিয়ে একটা চিন্তা হয়, খারাপ লাগে যে যদি সামনে থাকতাম তাহলে একটু চোখের সামনে দেখতে পারতাম, এই আর কি। আর সব থেকে জানো তো বেশি মন খারাপ লাগে আমার দিদির মেয়েটার জন্য। আসলে ছোটোবেলা থেকে যে কদিন ওই বাড়িতে ছিলাম, নিজের হাতে ওকে একটু একটু করে বড় করেছিলাম, ওর প্রত্যেকটা অ্যাক্টিভিটি আমি জানতাম। তো সেখানে না খুব খারাপ লাগে। তো ওর সাথে তো সারাদিনে আমার তিন চারবারের ওপরে কথা হয়, আর ও এখন যা কথা শিখেছে, মানে ওকে আর এখন কোনো নতুন করে কিছু শিখিয়ে দিতে হয় না। আমার একটু শরীর খারাপ হলে ও নিজে থেকে বারে বারে ফোন করে খোঁজ খবর নেবে, মিমি এখন তুই কেমন আছিস, কী খেয়েছিস, এই ছোটো ছোটো বিষয়গুলো এত ভালো লাগে। আর ও প্রচণ্ড এক্সাইটেড, মানে আমার মায়ের থেকেও বেশি এক্সাইটেড যে আমি বাড়িতে কবে যাব। এখন প্রত্যেক দিন ওর একই কথা যে মিমি তুই কবে আসবি, আর কয়দিন বাকি। তো দু মাস তো এখন বললে অত বোঝে না, ও হাতের কর গোনে, হাতের কর গোনে আর কি গুনতে চায় যে আর কটা দিন বাকি। তো এত খারাপ লাগে তখন, তখন আমাকে বারবার বলে যে তুই আসলে তোকে আমি জড়িয়ে ধরবো, আদর করব। এগুলো যখন শুনি না তখন বাড়িতে যাওয়ার জন্য আরও টান মানে আর কি হয়। তো এই দুদিন আগেই ওর মা একটু মজা করে ওকে বলেছেন যে এই তো পরশু দিনকে পুজো আর মিমি কালকে চলে আসবে। ও সত্যিই সেটা ভেবে নিয়েছে। তো সেদিন রাত্রেবেলা কিচ্ছু বলেনি, বলে না তোমরা মিথ্যে কথা বলছো, মিথ্যে কথা বলছে, এরকম আর কি বলছিল। ঠিক তার পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠেই ওর প্রথম প্রশ্ন, মা তাহলে মিমি কখন আসবে? মানে ও কাউকে একটু বুঝতে দেয় না যে ওর মনের ভেতরে কোনো এক্সাইটমেন্ট চলে বা কি চলছে, ও দিনের দিনে সেটা প্রকাশ করে। তো ওর জন্য না আরও একটা আলাদা টান আর কি তৈরি হয়ে গেছে যে বাড়িতে কতক্ষণে যাব, ওকে কতক্ষণে দেখব, কতক্ষণে একটু বুকে আগলে নেব। তো এগুলো যত বলবো ততই কম পড়ে যাবে, এগুলো প্রকাশ করা খুব কঠিন। তো যাই হোক, আজকে অনেকগুলো কথা তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। আর শেয়ার করতে করতে দেখো আমার কাজকর্ম অনেক এগিয়ে গেছে। ওদিকে দেখতেই পেলে রান্নাঘরে ভাত বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে দিয়ে ঘরটা একটু ঝাড়পোছ করতে চলে এসেছি। যখন আর কি ওই ঘরের বিছানা তুললাম, ওই ঘরের সেলফগুলো তখনই না পরিষ্কার করে নিয়েছি, তখন আর ভিডিও করা হয়নি। আর এখন এই ঘরটা করে নিলাম ঝাড়পোছ। এগুলো তো প্রত্যেক দিনের কাজ, প্রত্যেক দিন করতেই হয়, সেটা তো তোমাদেরকে আগেও বলেছি। তো এখন চলে এসেছি রান্নাঘরে রান্না বান্নাটা করার জন্য। আজকে রান্না বলতে হবে হচ্ছে ভাত তো বসিয়ে দিয়েছি পাশে দেখতেই পাচ্ছ, তার সাথে হবে হচ্ছে মূলো বটি, ওর জন্য ডাল। আজকে আমার আর ডাল লাগতো না, তবে ও, ও কী দিয়ে খাবে তো সেটার জন্য ডাল একটু করব, একটু বেশি করেই করব, আজকে হয়ে যাবে। আর ফ্রিজে রেখে দেবো, কালকেও আর কি হয়ে যাবে যাতে। ডাল হবে আর তার সাথে হবে হচ্ছে ডিমের অমলেট। আর ও তো কোনো ঝোলের মাছ খাবে না, ওর জন্য হবে হচ্ছে মাছ ভাজা। তো ও বলেছে আমাকে আর কিচ্ছু দেবে না, কারণ আমি ভাত অল্প খাই, এক গাদা বেশি করে মানে কোনো জিনিস দিলে আমার খেতে খুব অসুবিধা হয়। তো আমি যেটুকুনি বলবো তুমি আমাকে সেইটুকুনিই দিও। তো সেই কারণের জন্যই আর কি অল্প অল্প করেই সমস্ত কিছু করা। আর সত্যিই তো ভাত এখন সুগারের জন্য অনেকটা কমিয়ে দিয়েছে খাওয়া, তো অল্প ভাতে অনেক জিনিস দিলে খেতে সত্যিই অসুবিধা হয়। তো এখানে দেখো মূলো বটিটা বসিয়ে দিলাম আর কালো জিরা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে। আর ও এটা ভীষণ ভালো খায়। আগে নাকি মূলো খেতই না, আমিও জানো তো মূলো একদমই খেতাম না, মূলো ভাড়ালি এগুলো কোনো কিছুই খেতাম না। তবে এখানে আসার পর থেকে না আস্তে আস্তে এই সমস্ত জিনিস আমরা খাওয়া দুজনেই শুরু করেছি। তো এখানে মূলো বটি হচ্ছে, আর ওদিকে মাছটা তো এখনও জলে ভেজানো রয়েছে, এখনও বরফটা কাটেনি। আর এদিকে দেখো আমার ভাত কিন্তু প্রায় হয়ে এসেছে, ভাতটা নামিয়ে নেব। তো গ্যাসে একটু ভাত হতে সময় লাগে, ইন্ডাকশানে যেমন খুব তাড়াতাড়ি কিন্তু ভাত হয়ে যায়। আর এদিকে মাছটা তো বরফ ভেঙে গেছে, মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দুটো বাটিতে নিয়ে নিয়েছি। সকালে আমি মাছ ভাজা দিয়ে খাবো, আর ওর জন্য একটা মাছ ভাজা হবে। আর আজকে করবো একটুখানি সর্ষে বাটা দিয়ে। মানে কেন সর্ষে বাটা দিয়ে করছি সেটাই তোমাদেরকে বলছি। এই বর্ষার সময় ইলিশ মাছ খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর আমি ইলিশ মাছ খেতে ভীষণ ভালোবাসি, তাও আবার সর্ষে বাটা দিয়ে। তো এখন তো আর ইলিশ মাছ পাবো না, তাই জন্য রুই মাছটাই সর্ষে বাটা দিয়ে করি, একটু ইলিশের স্বাদ পাওয়ার জন্য। ইলিশের স্বাদ যদিও কোনো কিছুতে পাওয়া যায় না, কিন্তু তবু একেই হয়তো বলে দুধের স্বাদ ঘোলে মেটানো। কলকাতায় তো এখন বেশ ভালোই বৃষ্টি হচ্ছে প্রত্যেক দিন, তো এখন তো বাজার ভর্তি ইলিশ। তাই আমার বাবা সেদিন বলছিল যে এখন বাজারে গেলে বাজার ভর্তি ইলিশ। আর ইলিশ মাছ এখনও পর্যন্ত আমাদের বাড়িতে একটাও আসেনি। ইলিশ কিনতে গেলেই যে তোর কথা মনে পড়ে যায় যে তুইও ইলিশ মাছ খেতে ভালোবাসিস।
আমি তাই বললাম যে দেখো, শুধু আমি ইলিশ মাছ ভালো খাই বলে তুমি আনবা না সেটা তো হয় না, বাড়ির সবাই ইলিশ মাছ খেতে ভালোবাসে। তো এখন তুমি তোমরা এনে খাও, পুজোর সময় যখন আমি বাড়িতে যাব তখন না হয় আমাকে এনে খাইও। বাড়িতে গেলে জানো তো বাবা মা, তার সাথে দিদিও, আমার দিদিও মানে চেষ্টা করে কি আমাদের মন পছন্দ মতন রান্না বান্না করে খাওয়াতে। বাড়িতে গেলে তো আমার ধরা বাঁধা থাকেই যে আমি লোটে মাছ এত ভালো খাই, দিদিকে আগে থেকেই আমি বলে রাখি যে তুই কিন্তু লোটে মাছটা রান্না করে রাখবি আমার জন্য। তো আমি বাড়িতে যেদিনকেই যাই ওর হাতের লোটে মাছ আমি পাবোই। তো যাই হোক, ওদিকে রান্না বান্না হয়ে গেছে, লাঞ্চ বক্সও আমি গুছিয়ে দিয়েছি ওর জন্য। আর এখানে দেখো আমার রুই মাছটা সর্ষে বাটা দিয়ে হয়ে গেছে, দেখতে তো ভীষণ ভালো লাগছে। আর বাজছে এখন ঘড়িতে দশটা পনেরো কি কুড়ি মতন। আর সকালের খাবারটা নিয়ে কিন্তু আমি চলে এসেছি। তো আজকে আমার সকালের খাবার ছিল গরম ভাত, তার সাথে মাছের তেল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মেখে মাছ ভাজা। তো এটা আমার বলতে পারো আর একটা আমার ফেভারিট খাবারের মধ্যেই পড়ে। তো এখানে খুব খিদে পেয়েছিল, আমি এখন খেয়ে নিচ্ছি। আর এদিকে আমার আর কোনো কাজই সেরকম বাকি নেই, বাকি থাকার মধ্যে রয়েছে ঘরটা ঝাড় দিয়ে আর একবার মুছে নেব, ব্যাস তাহলেই আমার কাজকর্ম হয়ে যাবে। আজকে অনেকটাই তাড়াতাড়ি আমার কাজকর্ম হয়ে গেছে, ওই যে সকালবেলা তাড়াতাড়ি উঠে কাজে কর্মে যে হাত দিয়েছিলাম সেই জন্য সব কাজই তাড়াতাড়ি হয়ে গেছে। আর ওদিকে আমার ভাত খেয়ে আমি রান্নাঘরটা সবার আগে পরিষ্কার করে নিয়েছি, গ্যাস ভালো করে মেজে ঘষে রান্নাঘরটা তাক ফাকগুলো পরিষ্কার যেরকম আর কি প্রত্যেক দিন করতে হয় সেগুলো প্রত্যেক দিনের মতন করে নিয়ে এখন চলে এসেছি ঘরটা ঝাড় দেওয়ার জন্য। তো এর মাঝখানে বেশ কিছুটা সময় আমি বসেছিলাম, কারেন্ট চলে যাচ্ছিলো বারবার করে, আর ফোনেও আমার বিশেষ চার্জ নেই, তো একটুখানি করে চার্জ দিয়ে একটু করে আর কি বসছিলাম। তো তারপরেও দেখলাম টেন পার্সেন্ট মতন চার্জ রয়েছে। তো রাত্রেবেলা না কালকে চার্জে দিতে ভুলে গেছিলাম, তো সকালবেলা যা চার্জ ছিল সেই চার্জ দিয়ে আর কি ভিডিওটা শুরু করেছি। তো চার্জ কমতে কমতে টেন পার্সেন্টে এসে নেমেছে, আর এর মধ্যেই কারেন্টটা বারবার চলে যাচ্ছে। তো যাই হোক, এখানে দেখো ঘরটা ঝাড় দিতে চলে এসেছি, আর এরপরে ঘরটা মুছবো আর বাইরের জায়গাটা ঝাড় দেবো, তাহলে কিন্তু আমার হয়ে যাবে সমস্ত কাজকর্ম কমপ্লিট। এরপর স্নান টান করে পুজো দেওয়াটাই বাকি থাকবে। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিও তোমাদের কীরকম লাগলো সেটা অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিও, আর একটু ভালো লাগলে একটা লাইক করে দিও। তাহলে আজকে এখানে শেষ করলাম।